Vegetable soup healthy food. Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ভেজিটেবল ফুড করব। এর জন্য নুডলস নিয়েছি। নুডলসের মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। নুডলসের সাথেই থাকে মশলা। এটা একটু ভেঙে নিয়ে মেশিনে গুঁড়ো করে নেব। গুঁড়ো হয়ে গেছে, পাউডার হয়ে গেছে। পাউডারটা এরকম একবারে পালিশ হয়েছে। এভাবে পাউডার তৈরি করলাম। পাউডারটা নিলাম একটা প্লেটে। সবজি নিয়েছি, ভেজিটেবল স্যুপ হবে, এর জন্য সবজি নিয়েছি টমেটো, বিনস, গাজর, বিট, ক্যাপসিকাম, মটরশুঁটি। এগুলি দিয়ে স্যুপটা করব। এগুলি ভালো করে ধুয়ে তারপর কেটেছি। এখন নুডলস যে পাউডার বানিয়েছিলাম এটা একটা সসপ্যানে নিয়ে নিচ্ছি জলের মধ্যে। সবগুলি নুডলসের গুঁড়ো জলের মধ্যে নিয়ে নিলাম। এখন এগুলি গুলে নেব। এভাবেই গুলে নিতে হবে, তাহলেই স্যুপটা টেস্টফুল হবে। হাতা দিয়ে এভাবে গুলে নিলাম। একবারে পালিশ হয়ে গেছে, জলের সাথে মিশে গেছে নুডলসটা। এটা একটু ফ্লেমে বসিয়ে গরম করে নিচ্ছি। নুডলসটা তো ময়দা দিয়ে তৈরি, এটা সেদ্ধ করে নিচ্ছি 5 মিনিট। এভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিলাম। কড়াই নিলাম, কড়াইতে তেল দিয়েছি অল্প পরিমাণে। তেলটা গরম হবে, না হলে কাঁচা তেলের গন্ধ করবে। তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া করছি। পেঁয়াজটা নাড়াচাড়া হয়ে গেছে। এখন ওই যে সবজিগুলি, এই সবজিগুলি এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলি দিয়েছি, নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। এভাবে মিশিয়ে নিলাম। এরকম সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে। অল্প জল দিয়েছি সবজিগুলি সুন্দরভাবে নরম হওয়ার জন্য।
ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করছি, কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আরও সেদ্ধ হবে সবজিগুলি। এভাবে গুছিয়ে নিলাম। এখন সবজি সেদ্ধ হয়ে গেছে। জলটা বাড়িয়ে দিলাম, ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিলাম স্যুপের জন্য। জলটা মিশিয়ে নিচ্ছি। স্যুপ হবে, এর জন্য জলটা এভাবেই দিতে হবে। নুনটা দেখে নিলাম, বিট দেওয়াতে লাল হয়েছে, নুন দিয়েছি এখন আরও একটু। বিট খেলে পায়খানা লাল হয়, ভয়ের কিছু নেই। একদিন পরেও পায়খানা লাল হয় বা এর পরেও পায়খানা লাল হয়, বিট খেলে এরকমই হয়। এই ফ্লেমে ফুটে উঠছে স্যুপ, ভেজিটেবল স্যুপটা। লো করে দিলাম। সবজি জল মিলেমিশে একাকার হবে। এভাবে ঢাকাটা তুললাম, আবার নাড়াচাড়া করে দিচ্ছি। কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। জল দেওয়ার পরে তো আরও সেদ্ধ হয়েছে, নরম হতে হবে। সবজিগুলি সুন্দর সেদ্ধ হয়েছে। এখন নুডলসটা যে জলে গুলে সেদ্ধ করেছিলাম 5 মিনিট, এখন সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। পাতলা হবে, স্যুপ হবে তো পাতলাই হতে হবে। এভাবে মিশিয়ে নিলাম। জল, নুডলসের পাউডার যে এটা মিশিয়ে নিলাম জল দিয়ে। আস্তে আস্তে স্যুপটা সেদ্ধ হচ্ছে। এরকম ভিডিও পেতে হলে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে ভেজিটেবল স্যুপটা খুব সুস্বাদু হয়েছে, এটা তৈরি করে খাবে আমার খুব ইচ্ছে। এই যে রঙটা কি সুন্দর হয়েছে, বিটের রং। এভাবে বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি, স্যুপের বাউল এটা। এভাবে তৈরি করে খাবে, স্বাস্থ্যের জন্য ভালো, শীতে শরীর গরম থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।